আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে আজকে Admission নিয়ে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেখব, ঠিক আছে? যেই জিনিসগুলো তোমার সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে, Admission টাইমে প্রিপারেশন নেওয়ার সময়। দেখো কি কি জিনিস আমরা দেখব, আমি এখানে অলরেডি পয়েন্ট করে লিখে আসি, এগুলাই জাস্ট আমি একটু ডেসক্রাইব করব। দেখো প্রথম কথা দেখো, সবার important point, negative mark awareness. আমাদের একটা কোয়েশ্চেনের ভুল অ্যান্সারের জন্য কিন্তু zero point two five mark করে কাটা যায়, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং আন্দাজে কখনোই কোনো কোয়েশ্চেনের অ্যান্সার দাগানো কিন্তু পরীক্ষার মধ্যে ঠিক হবে না। যেগুলা তুমি ফিফটি ফিফটি পার্সেন্ট শিওর ওইগুলাই জাস্ট তুমি দাগানোর চেষ্টা কইরো। যেগুলাই তুমি ফিফটি থেকে কম, থার্টি বা ফর্টি বা টোয়েন্টি পার্সেন্ট শিওর, এগুলা দাগানোর কোনো দরকার নাই। তোমার এখানে ম্যাক্সিমাম টাইমে ভুল হওয়ার সম্ভাবনাই কি বলতো বেশি থাকে, ঠিক আছে? তাহলে নেগেটিভ মার্ক সম্বন্ধে আমাদের কিন্তু সচেতন থাকতে হবে, ভালো করে মনে করাই দিলাম। দুই নাম্বার পয়েন্টটা কি দেখো, exam hall time management. Exam হলের মধ্যে আমাদের কিন্তু টাইমটা খুব ভালো করে ম্যানেজ করতে হবে। কিভাবে করা যায় দেখো, আমি যদি তোমাকে একটা স্ট্র্যাটেজি বলি যে যেই ম্যাথগুলা তোমার কাছে ফেমিলিয়ার, যখন তুমি কোয়েশ্চেনটা পাইছো, যেই ম্যাথগুলা তোমার কাছে ফেমিলিয়ার, তুমি দেখে মনে হচ্ছে তুমি এক চান্সেই পারবা এবং দুই থেকে তিন মিনিটের মধ্যে পারবা, ওই ম্যাথগুলা তুমি সবার আগে ট্রাই করবা। ওই ম্যাথগুলা সবার আগে ট্রাই করবা। একটা ম্যাথ দেখেছো তুমি পারবা, কিন্তু এটা বড় হইতে পারে, তাহলে এটা তুমি আগে যাবা না, তুমি এটা স্কিপ করে চলে যাবা। চলে গিয়ে যেটা দেখবা কম টাইম লাগবে ওগুলা তুমি আগে অ্যান্সার করার চেষ্টা করবা বা ফার্স্ট রানে অ্যান্সার করার চেষ্টা করবা। তুমি যদি এই কাজটা প্রথম থেকেই প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার দেখবা টাইমটা অনেক বাঁচবে এক্সাম হলের মধ্যে, ঠিক আছে? শুধু এই একটা জিনিস ফলো করলেই হবে। দেখো তিন নাম্বারে আমি কি রাখছি, খুবই ছোট হবে ভিডিওটা, অত বড় ভিডিও আমি করব না। তিন নাম্বারে কি রাখছি দেখো, স্কিপ স্ট্র্যাটেজি। মানে আমাদের একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে গিয়ে কি, এক তো হচ্ছে গিয়ে যে আমরা যেটা বড় ম্যাথ এটা আগে ধরে ফেলি, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হয়, একটা ম্যাথ করতে গিয়ে আমরা দেখতেছি এটা পারতেছি না বা আটকায় যেতেছি, একটা টোয়াইক করতে হবে, একটা কিছু আমার ইনফরমেশন নাই যেটা আমি ভ্যালুটা বের করতে পারতেছি না, ওইটার জন্য আমরা ওইখানে বৈশা বসে চিন্তা করতে থাকি এবং মনে করি যে আরে অনেকক্ষণ এটা দিছি, দুই তিন মিনিট দিয়ে দিছি, এটা যদি এখন না পারি তাহলে তো আমার এটা লস হয়ে গেল, তাই না? এই মাথায় এটা চিন্তা করা যাবে না। মাথায় কি চিন্তা করতে হবে, এইটা পারি নাই, তিন মিনিট গেছে গেছে, তিন মিনিট ছাড়াও আরো অনেকগুলা প্রশ্ন আছে, ওগুলাও যদি আমি অ্যান্সার করতে পারি তাহলে আমার ভালো কিন্তু এক্সাম হবে। তাহলে কোনো জায়গায় আটকায় গেলে কোনো জায়গায় আটকায় গেলে না পারলে ওইটা কিন্তু মাস্ট স্কিপ করতে হবে, মাস্ট স্কিপ করতে হবে, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে এটা যে আটকায়, কোন জায়গায় আটকায়, বলে যে ভাই একটু ট্রাই করি, মনে হয় মিলাই ফেলছি, এই তো তিন মিনিট তো গেছে, আর দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে, তাহলে আমার এই তিন মিনিট বেঁচে গেল। এই ট্র্যাপে কিন্তু পা ফেলা যাবে না। যখনই দেখবা আটকায় গেছো কি করবা, স্কিপ করে ফেলবা। আচ্ছা, এরপরে কি আছে দেখো, অ্যাকচুয়াল প্রিপারেশন ভার্সেস এক্সপেকটেশন। তোমার এক্সাম দেওয়ার কিন্তু দুইটা মেইন ফ্যাক্টর আছে। তোমার আমাদের যে মডেল টেস্ট বা বিভিন্ন এক্সাম দেই, এর মধ্যে দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। ওই উইকলির আগে বা পরীক্ষাটার আগে তোমার রিভিশনটা দিতে হবে, রিভিশনটা দিতে হবে। এইটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, মানে তুমি পুরা সিলেবাসটা শেষ করে পরীক্ষা দিতে বসতেছো। আরেকটা জিনিস কি বলতো, ভুলগুলা, তোমার যেই ভুলগুলা হয়েছে ওই ভুলগুলা নিয়ে অ্যানালাইসিস করা, যে আমার এইখানে এইখানে ভুল হয়েছে, অথবা পরীক্ষার হলে এই ম্যাথটা করতে আমার টাইম লাগছে, বা এই সূত্রটা আমি মনে করতে পারি নাই তেমন, এই জিনিসগুলা কিন্তু তোমার পরীক্ষার পরে অ্যানালাইসিস করতে হবে। আমরা প্রথম ভুল করি কি, পুরা সিলেবাস না শেষ করে পরীক্ষা দিতে চলে যাই, এটা এক নাম্বার ভুল। দুই নাম্বার ভুল হচ্ছে পরীক্ষা শেষ মানে এই টপিক শেষ, পরের উইকলির পড়া শুরু করে দেই। কিন্তু এই উইকলিতে যে জিনিস আমার ভুল হইলো বা যে যে জিনিস আমার ঘাটতি আছে ওই জিনিসগুলা কিন্তু আমরা কোথাও নোট করে রাখি না। তাহলে এই ভুলগুলা কিন্তু তোমার এক জায়গায় নোট করে রাখতে হবে, খুবই শর্ট নোট। তুমি এক্সামের যে প্রশ্নপত্রটা আছে প্রশ্নপত্রের পাশে লিখে ফেলো, তোমার প্রশ্নপত্রগুলো এক জায়গায় কালেক্ট করা থাকবে, ওইখানেই তুমি লিখে ফেলো, তাহলেই কিন্তু হয়ে যেতেছে। তাহলে এইটা খুবই ইম্পর্টেন্ট, তোমার অ্যাকচুয়াল প্রিপারেশন আর এক্সপেকটেশনের মধ্যে যাতে ডিফারেন্স না ক্রিয়েট হয়, যে তুমি যেটা পারতেছো জানো ওইটা আসলেই তুমি পারতেছো, তুমি যাতে ওভার কনফিডেন্ট না হয়ে যাও যে হচ্ছে ভাই আমি তো মোটামুটি সবই পারি, এরকম কনফিডেন্স যাতে না আসে, ঠিক আছে? প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করার পরে যখন দেখবা পরীক্ষায় এটা ইমপ্লিমেন্ট করতে পারতেছো তখন গিয়ে বুঝবা হ্যাঁ তোমার তাহলে প্রিপারেশনটা মোটামুটি এই টপিকে ভালো আছে। আচ্ছা, তারপর দেখো টার্গেটেড স্কোর স্ট্র্যাটেজি, এটা কি? এটা গেল আমাদের। এবার হচ্ছে টার্গেট করে স্কোর করা। যেমন একটা ম্যাথ, যেই ম্যাথটার জন্য দেখো কেমিস্ট্রির একটা ম্যাথ যেখানে পাঁচটা বিক্রিয়া লেখা লাগবে, ধরা করো তোমার হচ্ছে গিয়ে দশ মার্ক, আর একটা ম্যাথের বড় একটা তোমার ক্যালকুলেশন করতে হবে ত্রিকোণমিতির, এইখানেও ধরা করো দশ মার্ক। সেই ক্ষেত্রে তোমার কেমিস্ট্রিটা আগে দেওয়া অবশ্যই উচিত এবং কেমিস্ট্রি তোমার পারা উচিত। তাহলে এই যে উপরের ডিপার্টমেন্টগুলো, উপরের যে ডিপার্টমেন্টগুলো থাকে, উপরের ডিপার্টমেন্টগুলোতে কিন্তু আমাদের এই জিনিসটাই খুব ভালো করে জানা লাগে যে টার্গেটেড স্কোরগুলো করা। যেমন যেই কেমিস্ট্রির জিনিসটা আমি কম সময় দশ মার্ক পাইতেছি, এইটা কারেক্ট করা আমার বেশি লাভ হবে, তাহলে ওইগুলা আমার অবশ্যই পারতে হবে। তোমার হয়তো কেমিস্ট্রি ভালো লাগে না বা একটা সাবজেক্ট ভালো লাগে না, আমি এক্সাম্পল দিলাম কেমিস্ট্রি, কারণ কেমিস্ট্রিতে অনেক কিছু মুখস্থ করতে হয়, তাও তোমার ওই জিনিসটা ভালো পারা লাগবে, কারণ ওইখানে তুমি কম সময়ে বেশি মার্ক ক্যারি করতে পারতেছো। তাহলে এই নলেজটা থাকা খুবই ইম্পর্টেন্ট যে কোন কোয়েশ্চেনে আমার কত মার্ক দিতে পারে। এখন এই নলেজটা কই থেকে আসবে তোমার? এই নলেজটা আসবে দেখো কোয়েশ্চেন টাইপ ফ্যামিলিয়ার, একটা ফ্যামিলিয়ারিটি আমি একটা অপশন রাখছি। এইখানে তুমি যখন কোয়েশ্চেন ব্যাংক করতেছো কি কি টাইপের জিনিসপত্র আসে এইটা অ্যানালাইসিস করা খুবই ইম্পর্টেন্ট। আবার বলতেছি তোমারটা তোমার নিজেরই অ্যানালাইসিস করতে হবে, কারণ তাহলে তোমার একটা মাথায় বসে যাবে কি কি টাইপের কোয়েশ্চেন আসে। এইটা যখন তোমার মাথায় বসে যাবে তোমার কি সুবিধা হবে আমি বলি। দেখো তুমি যখন এক্সাম হলে যাবা তখন ফার্স্ট রানে কোয়েশ্চেনগুলো দেখবা, তোমার মাথায় যদি থাকে এই টাইপ টাইপ তো আমি কোয়েশ্চেন ব্যাংকে দেখছি, তাহলে ওইটার সাথে রিলেট করে তুমি বুঝতে পারবা আচ্ছা এই ম্যাথটা তাহলে আমার তিন মিনিটে হয়ে যাবে।
বুঝতে পারছো? এটাও কিন্তু স্কিল। এই ম্যাথটা যে আমি তিন মিনিটে পারবো এইটা এনশিওর করতে পারাও কিন্তু একটা স্কিল। তাহলে এই স্কিলটা গ্রো করার জন্য আমার কি বলতো কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে হবে যে এই এই টাইপের ম্যাথ এই এই চ্যাপ্টার থেকে আসে, তাহলে এগুলা যদি আমি ভালো করে পড়ি বা এরকম টাইপের যদি আসে তখন ওইটা যাতে আমি বুঝতে পারি যে হ্যাঁ এটা তিন মিনিটে করা যাবে বা দুই মিনিটে করা যাবে, তাহলে এটা আমি ফার্স্ট রানে অ্যাটেম্প্ট করব। তাহলে এই জায়গায় দেখো যে এই ছয়টা পয়েন্ট আমি বললাম, যেই ছয়টা পয়েন্ট আমি বললাম এই ছয়টা পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো যদি তুমি একটু ফলো করো দেখবা তোমার র্যাঙ্ক আস্তে আস্তে একটু উপরের দিকে উঠা শুরু করবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, হয়তোবা তোমার এই ভিডিওটা উপকার হয়েছে, ইনশাল্লাহ তুমি এই ইয়াগুলা ফলো করবা, দেখবা যে একটা ভালো আউটপুট তুমি জেনারেট করতে পারবা। আল্লাহ হাফেজ সবাইকে।